পেঁয়াজের দাম বাড়লেও বাড়েনি আলুর দাম। কৃষকের মহা বিপদ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আলু, কিন্তু দাম নেই। খুব কষ্টে দিন পার করছে কৃষক ও ব্যাপারীরা। ব্যাপারীরা অনেক লোকসান, যা বলার বাহিরে। বিগত পাঁচ ছয় বছর যা ইনকাম করেছে এবছর সবই লস। আপনারা দেখতে পাচ্ছেন আলু, এই আলুগুলো আজকে বিক্রয় হচ্ছে দশ টাকা এগারো টাকা এরকম দরে। দশ টাকা এগারো টাকা যদি আলু বিক্রয় করে তাহলে বোঝেন কতটুকু লস হয়। কোলেস্টেরলের ঢুকানো হয়েছে আলুগুলো আঠাইশ টাকা, খরচ সহকারে আঠাইশ টাকা, অথচ ভাড়া দিয়ে আড়তে এনে বিক্রয় করতে হয় এগারো টাকা বারো টাকা। ব্যাপারীরা অনেক দুঃখ কষ্ট মন নিয়ে তাদের আলুর কাছে বসে আছে এবং আলু বিক্রয় করছে, দাম পাইছে না, পাইকার নেই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুব কম পাইকার, এই জন্য দাম খুব কম।